আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আসুন আজকে এই মুহূর্তে আপনাদের সামনে শুধুমাত্র রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে একটু শেয়ার করব। তো আপনারা আশা করি সাথেই থাকবেন। আমি এক এক করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। শুধু রাইজেনের প্রোডাক্ট নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলবো। এই যে আপনারা আমার সামনে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবই রাইজেন। এই যে সামনে দেখেন, এটাও সব রাইজেন, এগুলো সবই রাইজেন। এই যে বক্সের ভিতরে দেখেন 1 2 3 4 5, এই 5 পিস মালে আসছে, 5 পিসই এখন অক্ষত অবস্থায় আছে, সব ওপেন বক্স Laptop. এটা হচ্ছে hp elitebook, এটা হচ্ছে G10, Ryzen 5 G10। এটা আসলে খুব একটা ওপেন করব না। এই দেখেন, আমি একটা Laptop একটু ওষুধ দেখাই। এটা আসলে ওপেন করে দেখানোর তেমন কিছুই নাই, তবু একটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে hp elitebook G10, এটা হচ্ছে Ryzen 5 7540U series, 14 inch display, full metal body. এই Laptop টাতে ব্যবহার করেন 5600 বাসের র্যাম, DDR5 এর 5600 বাসের র্যাম পাবেন আপনি। 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স। একদমই ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ বলার কিছু নাই, এগুলো নতুন Laptop. আসলে আপনি যেটা দেখবেন সবটাই একই রকম পাবেন। এগুলো আপনি হবেন এটা ফার্স্ট ইউজার। তো বন্ধুরা, এই যে Laptop গুলো, এগুলো দিয়ে আপনারা কি কাজ করবেন, মানে এক এক করে বলার কিছুই নাই। একটা Laptop ের যত ধরনের কাজ আছে, যে কোনো ধরনের কাজ আপনি সুন্দর মতো করতে পারবেন। এটা আবার আমি বলছি, এটা কিন্তু DDR5 এর র্যাম, নর্মালি থাকে DDR4 এর র্যাম। এই Laptop হচ্ছে DDR5 এর এবং 5600 বাসের র্যাম। সিরিজ কত? 7540 you series. মডেলটা হচ্ছে hp elitebook 845 G10। এই Laptop টা যিনি নিতে চান তার জন্য এটার প্রাইস থাকছে 62,000 টাকা। তবে আপনারা যদি দামাদামি না করেন, কোরবানি উপলক্ষে আমি একেবারেই ফিক্স করে দিচ্ছি আপনাদের জন্য, আমি আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 60,000 টাকা। দয়া করে আর কোনো দামাদামি করার চেষ্টা করবেন না, একেবারে ফিক্স প্রাইস। আমার কথা একটু হার্ড হবেন না, কারণ হলো আমি একটু হয়তো কথাগুলো আমার কড়া হয়ে যায়, তারপরেও আপনাদের সুবিধার্থে যাতে দামাদামি করতে না হয়, আমার পক্ষে যতটুকু ছাড় দেওয়া সম্ভব ততটুকু ছাড় কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই এক সপ্তাহ সামনে আছে মোটামুটি কোরবানি ঈদ, তো আপনাদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম। 60,000 টাকা হলে আপনি এই Laptop টা এই মুহূর্তে আমাদের কাছে নিতে পারেন।
আর এর সাথে এই যে চার্জার, এই যে প্রত্যেকটা বক্সের ভিতরে এর চার্জার পাবেন, একদম অরিজিনাল চার্জার, কোনো সন্দেহ নাই। তো বন্ধুরা, হয়তো আবার অনেকে ই করতে পারে যে একটা বাকিগুলা খালি বক্স কিনা, একটা হয়তো দেখাইলাম বাকিগুলা খালি বক্স কিনা। এই দেখেন, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, প্রত্যেকটাই এই অবস্থায় আছে। আপনারা যে প্যাকেট থেকে খুশি দেখে এই অবস্থা নিয়ে নিতে পারবেন। এগুলো একটু গুছিয়ে রাখো, আমি একটু দেখিয়ে দিই। অনেকে আবার সন্দেহ করতে পারে যে প্যাকেট একটা পাঁচটা দেখাইলো, আসলে Laptop পাঁচটা আছে কিনা, আমি এই জন্য একটু খুলে দেখাচ্ছি। এই আপনারা দেখেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। তো এইগুলো আসলে বাছাই করারও কিছু নাই, প্রত্যেকটাই যেহেতু আপনি ফার্স্ট ইউজার হবেন, প্রত্যেকটাই নতুন Laptop, প্রত্যেকটার ভিতরে যে আপনার এই প্যাকেটের ভিতরে চার্জার আছে, আপনি যেটা খুশি সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা আমি একটু দেখিয়ে দিলাম। এই 5 পিস মাল আসছে, 5 পিসই এখনো 5 পিসই আছে। আপনার যে পিসটা ভালো মনে হবে আপনি সেটা নিয়ে নেন, যেটা খুশি আপনি নিতে পারেন। তো বন্ধুরা আসেন আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনারা যারা আসতে পারবেন না, সময়ের অভাব, রাস্তায় জ্যাম, অনেক সময়ের প্রয়োজন হয়, যাদের সময়ের খুব সংকীর্ণতা আছে তারা কিন্তু কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি মাত্রই 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার ঠিকানায় চলে যাবে। ওখানে বসে আপনি চালিয়ে দেখে তারপর বাকি টাকা পরিশোধ করে Laptop তুলে নেবেন। Laptop পারচেজ করার আগে চাইলে আপনি ভিডিও কলেও দেখে নিতে পারেন। কাজেই আপনি এসে নেন অথবা কুরিয়ারে নেন, আপনি কিন্তু একই ফ্যাসিলিটি পাচ্ছেন। কাজেই কুরিয়ারে নিলেও আপনার সন্দেহ করার বা কোনো ভাবনা চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আপনি তো ওখানে আগে চেক করবেন, দেখবেন, চালাবেন, তারপর পেমেন্ট করবেন। সুতরাং আপনি এসে নেন, কুরিয়ারে নেন, ফ্যাসিলিটি একই। তো বন্ধুরা আসেন এবারে দেখি একটা G8 845 G8, এটাও কিন্তু Ryzen 5, এটা হচ্ছে 5650 you series, 845 G8, এটা হচ্ছে 5650 ইউ সিরিজের একটা Laptop. এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB dedicated graphics পাবেন। এই যে 845 G8, এই Laptop টা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট হয় এবং তাইওয়ান ভ্যারিয়েন্ট হয়। এটা হচ্ছে তাইওয়ানের ভ্যারিয়েন্ট। আপনারা কতটুকু জানেন কি জানেন না আমি আপনাদের অবগত করে দিচ্ছি। চাইনিজ ভ্যারিয়েন্টের চেয়ে কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের প্রাইসগুলো একটু বেশি, কারণ এগুলো আমাদের একটু পারচেজ রেট বেশি। চাইনিজ ভ্যারিয়েন্টের চেয়ে রেটটা একটু বেশি হয়, তো যার কারণে এই 845 G8 যেটা তাইওয়ান ভ্যারিয়েন্ট, যদি আপনি এটা চাইনিজ ভ্যারিয়েন্ট আমার কাছে আছে, তাইওয়ান ভ্যারিয়েন্টও আছে, আপনি তাইওয়ান ভ্যারিয়েন্টটা নিতে চান 845 G8, তাহলে এটার দাম থাকবে 43,000 টাকা। আর এটা যদি আপনি চাইনিজ ভ্যারিয়েন্টটা নেন 845 G8, ওইটার দাম 2,000 টাকা কমবে, 41,000 টাকা। আপনার যেটা ভালো লাগবে তাইওয়ান ভ্যারিয়েন্টও নিতে পারেন, চাইনিজ ভ্যারিয়েন্টও নিতে পারেন। প্রাইস থাকছে 41,000 টাকা এবং 43,000 টাকা। যার যেটা ভালো লাগবে নিতে পারেন।
আর খুব বেশি ডিটেলে বলতেছি না, তো তারপরে একটু বলি। এই যে ল্যাপটপটা আপনি দেখলেন, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body দিয়ে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সুবিধা অ্যাভেলেবেল কিন্তু থাকবে। ক্যামেরা শাটার সবই পাবেন, জয়স্টিকও থাকবে। আর এগুলা কিন্তু আপনার 6 কোরের মেশিন, এই মেশিনটা কিন্তু 6 কোরের মেশিন। লজিক্যাল প্রসেসর পাবেন এটার মধ্যে 12টা, ক্যাশ পাবেন আপনি 19 MB cash পাবেন। তো কাজে কাজে বন্ধুরা, এই Laptop দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করে নিতে পারবেন। এরপর আসেন 845 G7, 845 G7। আগে দেখলেন G8, এবার দেখেন 845 G7। এই G7 এর মধ্যে রাইজেন 7ও হবে, রাইজেন 5ও হবে। আপনি রাইজেন 7ও নিতে পারেন, রাইজেন 5ও নিতে পারেন। একটু খেয়াল করবেন, এই ল্যাপটপটা হচ্ছে 4650 you series, Ryzen 7 4650 you series. এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এটাও আগেই বলছি, আবারও বলে দিচ্ছি, 6 কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর থাকছে, বা এটা কি 8 কোরের মেশিন, সরি এটা হচ্ছে 8 কোরের মেশিন, রাইজেন 7, এটা হচ্ছে 8 কোর, লজিক্যাল প্রসেসর পাবেন 12টা। তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা রাইজেন 7, এটা হচ্ছে রাইজেন 7, এই ল্যাপটপটা যদি নিতে চান এটার দাম থাকবে 38,000 টাকা। আর এটার মধ্যে রাইজেন 5টা নিতে চান, এই যে এটাও 845 G7, আগেরটাও কিন্তু 845 G7 দেখলেন, ওটা রাইজেন 7 দেখলেন। এটা হচ্ছে 845 G7 এর রাইজেন 5 4650 you series, এটাও 6 কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর 12টা, ক্যাশ পাচ্ছেন আপনি 11 MB, full metal body, 14 inch display. আপনি 16 GB RAM পাচ্ছেন, 512 GB SSD পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটার প্রাইস থাকছে 36,000 টাকা। তাহলে রাইজেন 7 যদি আপনি নিতে চান 2,000 টাকা দাম বাড়বে, 38,000 টাকা। আর যদি রাইজেন 5 নিতে চান তাহলে দাম থাকবে কত? 36,000 টাকা। আর বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। যারা আমাদের কাছে Laptop নেবেন, 21 দিন পর্যন্ত থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop কিনে আপনার বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন, 21 দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি, আল্লাহ না করুন এনি কাইন্ডস অফ প্রবলেম আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ যদি দিতে না পারি আপনি ক্যাশ নিয়ে যাবেন অথবা অন্য ল্যাপটপও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এছাড়া লাইফ টাইম, অর্থাৎ Laptop যতদিন আপনার হাতে থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু পার্টসের প্রয়োজন হলে পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। সফটওয়্যার যে কোনো জড়িত যে কোনো ইস্যু আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনাকে প্রোভাইড করব। আর এই যে G10, যেটা এই যে ওপেন বক্স যেগুলো দেখতেছেন, এইটার জন্য আপনি স্পেশাল একটা অফার পাবেন, সেটা হচ্ছে রিপ্লেস থাকবে এটার জন্য 1 মাস।
এটার জন্য থাকবে আপনার সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট। যেটা এই যে ওপেন বক্স 5 পিস Laptop, আমার কাছে এখনো 5 পিসই আছে। এই ওপেন বক্স যেটা যারা নেবেন তার জন্য 21 দিন না, তার জন্য থাকবে সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আপনাদেরকে একটু স্মরণ করে দিলাম। তো বন্ধুরা, আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফটও পাবেন, যেমন একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো কিন্তু আপনি যে Laptop ই কেনেন প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসেন বাজেটটা যাদের একটু কম তাদের জন্য দেখেন কি, এই যে এটাও রাইজেন 5, এটা হচ্ছে 745 G6, এটা রাইজেন 5 3500 সিরিজ। এই Laptop টার মধ্যে আপনি পাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics. এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। সম্পূর্ণ মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। এবং এই Laptop টা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্ট। এই Laptop টা এই যে দেখেন লেখা আছে, এই যে এখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন, এই যে মেড ইন তাইওয়ান, আপনারা একটু দেখে নেবেন, এই যে মেড ইন তাইওয়ান। তো বন্ধুরা, এই 16 জিবি 512 জিবি দিয়ে 745 G6, 8 GB share graphics, 2 GB dedicated graphics, এই Laptop টা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকছে মাত্রই 34,000 টাকা, 34,000 টাকা। এটা হচ্ছে 16 512 ভ্যারিয়েন্ট যদি আপনি নেন। এটা কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট আছে, এটা টাচ স্ক্রিন, 16 512 এবং touch screen, backlight, fingerprint, face lock সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। দাম থাকলো 34,000 টাকা। এটার আর একটা ভ্যারিয়েন্ট আছে, এটাও কিন্তু 745 G6, এটাও রাইজেন 5 3500 সিরিজ। এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD. আগেরটা কত? 16 GB RAM, 512 GB SSD, sorry, এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, 14 inch display, full metal body. এই Laptop টা যদি নিতে চান এটার দাম থাকবে 31,000 টাকা, 31,000 টাকা হলে আপনি এই ভ্যারিয়েন্টটা নিতে পারেন 16 256। আর 34,000 টাকা আছে 16 512 তাইওয়ান ভ্যারিয়েন্ট টাচ স্ক্রিন, যার কারণে এটার দামটা বেশি। কি কি ফিচার বেশি পাচ্ছেন? টাচ পাচ্ছেন, 16 512 পাচ্ছেন, তাইওয়ান ভ্যারিয়েন্ট পাচ্ছেন, যার কারণে এর দাম হলো 34,000 টাকা। আর 16 256 যেটা, এটা পাচ্ছেন আপনি 31,000 টাকায়। তো বন্ধুরা, আপনার রাইজেনের কয়টা ভ্যারিয়েন্ট দেখলেন? 1, 2, 3, 4, 5, 6টা। এই রাইজেনের 6টা ভ্যারিয়েন্টে যে যেটাই নেন, আমি এক কথায় বলে দিই, আপনি প্রত্যেকটা Laptop দিয়েই সব ধরনের কাজ সুন্দর মতো করতে পারবেন। এছাড়াও যারা টুকটাক একটু গেম খেলতে চান তারা এই Laptop গুলো যে কোনোটাই নিতে পারেন, টুকটাক গেম ওইগুলো দিয়ে খেলতে পারবেন। তো বন্ধুরা, শেষ তো অবশ্যই করব, তার আগে এই Laptop টা নিয়ে আমি আরেকটু এই ল্যাপটপটাকে আমি কিন্তু সবসময় বলে থাকি যে আমার দোকানের প্রত্যেকটা Laptop ইনশাআল্লাহ তারা আপনি A+ grade পাবেন। তো এইটার ব্যাপারে আমি আর একটু বাড়াইয়া বললে আমার মনে হয় বাড়িয়ে বলা হবে না, এটাকে আমি বলতে চাই A++ grade. 745 G6 16 512 যেটা, এটাকে আমি বলতে চাই A++ grade. কেন, কি কারণে বলবেন? এর বডিটা যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন এবং আপনি কালার করা এটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে আমি 5000 টাকা জরিমানা দিয়ে দিব। এই ল্যাপটপটা যদি আপনি কালার প্রমাণ করতে পারেন আপনাকে আমি 5000 টাকা জরিমানা গুনতে রাজি আছি। ওকে, আরো কিছু জিনিস দেখেন, এটার এসএসডি হেলথটা দেখেন, এসএসডি হেলথ আছে 99% আপনি এসএসডি হেলথ পাচ্ছেন। ব্যাটারিটা দেখেন, একটু আমি ডিপলি দেখাই, এর ব্যাটারি হেলথটা দেখি, 88% আপনি ব্যাটারি হেলথ পাচ্ছেন। 50,000 মধ্যে 44,000 ক্যাপাসিটি এখনো বহাল আছে। অনায়াসে এই Laptop আপনি 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং আপনি চাইলে টাচে কাজ করতে পারবেন, এটা টাচ স্ক্রিন, এইভাবে আপনি টাচে কাজ করতে পারবেন। কাজে কাজে এই ল্যাপটপকে আমার মনে হয় A++ grade যদি আমি বলি তাহলে মনে হয় না যে খুব বেশি বাড়িয়ে বলা হবে। আপনারা এসে স্বচক্ষে দেখে নেবেন। দাম থাকছে 34,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর কুরিয়ারের কথা তো আগেই বলছি, আবারও বলছি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি মাল আগে চালাবেন, দেখবেন, বাকি টাকা পরিশোধ করবেন, নিয়ে যাবেন। একদমই সহজ সিস্টেম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।